ফ্যাটি লিভার এখন নীরব মহামারী ধারণ করেছে। বাংলাদেশে প্রায় এক তৃতীয়াংশ মানুষ এতে আক্রান্ত। সচেতন জীবন এবং নিয়মিত পরীক্ষাই পারে আমাদের সুস্থ রাখতে। লিভার আমাদের শরীরের মূল পরিশোধক। এটি রক্ত থেকে বিষাক্ত পদার্থ ও ওষুধ ফিল্টার করে এবং খাবারের পুষ্টিকে শক্তিতে রূপ দেয়। লিভার প্রোটিন ও পিত্ত তৈরি করে, সংক্রমণ প্রতিরোধ করে এবং ভিটামিন ও খনিজ জমা রাখে। সুস্থ লিভারই আমাদের শরীরকে সক্রিয় ও শক্তিশালী রাখে। অস্বাস্থ্যকর খাবার, অ্যালকোহল এবং ওজন বৃদ্ধি লিভারকে নিঃশব্দে ক্ষতিগ্রস্ত করে। প্রথম দিকে কোনো লক্ষণ না থাকলেও ভেতরে ভেতরে বিপদ বাড়তে থাকে। ফ্যাটি লিভার যদি নিয়ন্ত্রণ করা না যায়, ধীরে ধীরে এটি ফাইব্রোসিস এবং পরে সিরোসিসের রূপ নেয়। তখন লিভার আর স্বাভাবিকভাবে কাজ করতে পারে না, জীবন ঝুঁকিতে পড়ে। স্বাস্থ্যকর জীবনযাপনই ফ্যাটি লিভারের একমাত্র ওষুধ। ওজন নিয়ন্ত্রণ করুন এবং প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট হাঁটুন। ভাত, তেল, চর্বি ও মিষ্টি জাতীয় খাবার কম খান। শাকসবজি ও ফল পরিমিত পরিমাণে খান। অ্যালকোহল সম্পূর্ণ এড়িয়ে চলুন এবং বছরে একবার অন্তত লিভার পরীক্ষা করুন। মনে রাখুন, সুস্থ লিভার মানেই সুস্থ জীবন। নিজের যত্ন নিন, পরিবারকে সুস্থ রাখুন।